ঘুমন্ত অবস্থায় রাস্তায় ডেভিড টিঙ্গোকে পাকড়াও করে পুলিশ। ড্রাইভিং লাইসেন্স না দেখাতে পারায় পুলিশ তাকে থানায় নিয়ে যায়। অনেক খোঁজ খবর করেও টিঙ্গোর সম্পর্কে কোনো অপরাধীর ক্লু খুঁজে পায় না পুলিশ। এদিকে পুলিশের হাতে এসেছে একটি নকল চামড়ার ব্যাগ, যেটিকে টিঙ্গো তার বলে দাবি করেছে। আর এই ব্যাগটা নাকি পুলিশ কিছু চোরাই জিনিসের সাথে পেয়েছে। তাহলে কি টিঙ্গোকে অপরাধের সঙ্গে যুক্ত আছে? রাত আটটার চোরের দলের সঙ্গে কি টিঙ্গোর কোনো সম্পর্ক আছে? টিঙ্গোর কাছে পাওয়া রিভলভারটা কিভাবে এলো? পুলিশ কি চোরেদের সন্ধান পাবে? জানতে হলে শুনতে হবে গল্পখুড়ো পরিচালিত হেমেন্দ্র কুমার রায়ের লেখা সেরা গোয়েন্দা গল্প গুপ্তধন।